নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে ডিমের একদম নতুনত্ব একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাত ও রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কিভাবে বানানো হয়। ডিম দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। ফুলকপিগুলোকে ঠিক এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়েছি কিছুটা ধনে পাতা, একটা বড় সাইজের টমেটো, আর নিয়েছি এখানে তিনটে ডিম। এখানে সমস্ত সবজি ও ডিমগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই ডিমগুলো সিদ্ধ করে নেব। সমস্ত ডিমগুলো সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে আমি কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। এইভাবে ফুলকপিগুলো তেলের মধ্যে ভাজলে পরে যে তেলটা ছিটকায় সেটা আর ছিটকাবে না। সমস্ত ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই ফুলকপিগুলোকে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে ফুলকপিগুলোকে 1 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ফুলকপিগুলোকে ভাজা হতে দেব। এতে কি হবে, 2 in 1 কাজ হবে, ফুলকপিগুলো ভাজা ভালোভাবে হয়ে যাবে আর সিদ্ধর কাজটা অনেকটা এগিয়ে থাকবে। 5 মিনিট মতো ঢাকা দিয়ে লো ফ্লেমে ফুলকপিগুলোকে ভাজা হতে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে ফুলকপিগুলোকে একটু নেড়েচেড়ে নিচ্ছি। ফুলকপিগুলো দেখো বেশ নরম হয়ে গেছে আর ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই ফুলকপিগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত ফুলকপিগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ফুলকপি ভাজার তেলে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত সিদ্ধ করে রাখা ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ সময় ধরে এই ডিমগুলোকে তেলের মধ্যে নেড়েচেড়ে লালচে করে ভেজে নেব। ডিমগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই ডিমগুলো তেল থেকে তুলে নিলাম। ডিমগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই তেলেই আবারও দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। সমস্ত কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার এই আলুগুলোকে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আলুগুলোকে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজা হতে দেব। 4 মিনিট মতো সময় ধরে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভাজা হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে আলুগুলো আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা রসুন বাটা। আদা ও রসুন আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
মিনিট চারেক মতো আদা রসুন ও পেঁয়াজ বাটাটাকে কষিয়ে নিয়েছি। আদা রসুন ও পেঁয়াজ থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ জল। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে আবারও 5 মিনিট মতো সময় ধরে কষিয়ে নিয়েছি। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে তুলে রাখা ফুলকপি ও আলুগুলো। ফুলকপি আলুগুলো দিয়ে মশলার সাথে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। ফুলকপি ও আলুগুলোকে মশলার সাথে 1 মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব জল। এখানে জলের পরিমাণটা তোমরা যেরকম গ্রেভি রাখতে চাও সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। জলটা দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার চিনি ও লবণটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে ঝোলটা বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করছি। ঝোলটা যখন ভালোভাবে ফুটে গেছে তখন এর মধ্যে ভেজে তুলে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না হতে দেব। 5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ একবার ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এখানে আলুগুলো ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আলুগুলো খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার এগুলো ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ধনেপাতা ও গরম মশলা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ডিমের ঝোলের রেসিপিটা কড়াই থেকে নামিয়ে নিলাম। গরম ভাত ও রুটির সাথে পরিবেশনের জন্য রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।